ক্যামেরার দিকে বেশি দেখো নি, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ।
আজকে আমরা তাহলে কি শিখবো? আজকে
আল্লাহর বিভিন্ন নামের আলোচনা করব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ।
জানো তো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি কে?
কি?
যে নিজে শিখে আর অপরকে শেখায়। তো আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ। আমরা মসজিদে একটা আজান হয় জানো তো?
হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনছো? আর মানে কি জানো?
কি?
মানে আল্লাহ হচ্ছে সবচেয়ে মহান।
হ্যাঁ।
সবচেয়ে
মহান।
কিরকম মহান?
কিরকম?
ভালোবাসার দিক দিয়ে মহান।
ভালোবাসার দিক দিয়ে মহান।
আল্লাহ কত ভালোবাসা। আল্লাহ তোমাকে ভালোবেসে কি দিছে?
চোখ দিছে, হাত দিছে, পা দিছে, কান দিছে, নাক দিছে।
আল্লাহর ভালোবাসা এত, লিখতে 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 সমুদ্রের পানি আছে না, সব কালি করে দিলে কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ভালোবাসা লিখে শেষ করা যাবে না। এত বড় ভালোবাসা আমাদেরকে। আল্লাহ ওই দিক দিয়ে মহান, অনেক বড় ভালোবাসা আমাদেরকে। দেখছো? আল্লাহ হচ্ছে
ভালোবাসা মানে, ভালোবাসা মানে কি?
ভালোবাসা মানে এটাকে ভালোবাসা। এই চোখ যে দিছে ভালোবেসে দিছে, দাঁত দিছে ভালোবেসে দিছে, হাত দিছে ভালোবেসে দিছে, অক্সিজেন দিছে, আলো দিয়েছে, ঘুমানোর জন্য জমিন দিছে, আর কত কিছু দিচ্ছে না, গুনে শেষ করা যাবে না। আল্লাহ বলবো, আল্লাহ ভালোবাসা
বলো তাহলে। টপ টপ করে বলো।
টপ টপ করে আমার মনে আসেনি, একটু ধীরে ধীরে করে মনে আসে। আমার তো মুখস্থ নেই না, আমরা তো শিখতেছি। আমরা কি যদি মনে থাকতো তাহলে তো আমরা মাস্টার হয়ে গেছি। যেমন হচ্ছে যে আল্লাহ ভালোবাসার দিক দিয়ে মহান, এত বড় ভালোবাসে। আল্লাহ যদি বলছে আমি তোমাদেরকে জান্নাত দেবো, যে জান্নাতে কখনো মৃত্যু হবে না, মরবে না। আর সেখানে ফল কি সুন্দর মিষ্টি, সেখানে পিসাব পায়খানা নেই, সেখানে ঠান্ডা নেই, সেখানে গরম নেই, কি সুন্দর আবহাওয়া। গাছের ফলগুলো এরকম ঝুলে থাকবে মুখের কাছে, খাবে ওইরকম পড়ে থাকবে, আবার খাবারটা ফের ভর্তি হয়ে যাবে। বুঝতে পারছো? কি সুন্দর সুন্দর পাখি হরিণ উড়বে, এদিক সেদিক করে ঘুরবে। কাদের জন্য রাখছি জানো?
কাদের জন্য?
যারা নামাজ পড়বে, যারা আল্লাহর ভালো কথা কথা বলবে, আর আল্লাহর বান্দার সঙ্গে আল্লাহর চিনানোর যারা কাজ করবে তাদেরকে দিবে। তুমি কাজ করবে? কাজ করতে হলে তো আল্লাহকে চেনাতে হবে।
কি চিনা?
চিনা বলতে সাপকে চিনতেছো? সাপ, সাপ দেখছো? সাপ, সাপ দেখছো?
হ্যাঁ। হায় আল্লাহ, যখন আমি ঘরে গেছিলাম তখন আমরা সেই দেখছিলাম, খুঁজছিলাম, ফড়িংয়ের সঙ্গে খেলতেছিলাম ঢিল ফিকে ফিকে। হ্যাঁ না, তারপরে একটা এত বড় সেই চলে এসেছে সাপ।
না, সাপ এসে গেছে।
আমরা আবার, আমি তো ছুটে পালিয়ে, তারপর এই দেখ সাপ, তারপর আমি যা দেখছি দুজন ছুটে ছুটে পালিয়ে এসেছি।
তো সাপকে দেখে তুমি ছুটে ভয় পালিয়ে গেছো, কিন্তু সাপের থেকে বেশি শক্তি কার?
হ্যাঁ, আল্লাহর।
আল্লাহর। কিন্তু আল্লাহকে চিনলে, সাপ তো কামড়ি দিলে তাহলে মানুষ মরে, কিন্তু আল্লাহ যখন মার আসবে কোনো কামড়ানোর দরকার আছে? এমনি এমনি। তো সে আল্লাহকে আল্লাহর বান্দা বান্দি অনেক কম চিনে। হ্যাঁ, ভালো করে চিনে নি। যেরকম সাপকে দেখলে দৌড়ে পালিয়ে যায়, তেমনি আল্লাহকে দেখো ঠিক মতো চিনতে পারে। ওই চিনানোর কাজটা করতে হবে, করলে প্রথমে নিজে চিনতে পারো, করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি সাপকে যখন আমি আল্লাহর বান্দা, তুমি আমাকে কামড়ে তখন তোমাকে আল্লাহ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।
আল্লাহ
বললে এরকম সাপটা কথা শুনে নিবে
না, ওরকম কথা শুনবে না। আগে তো তুমি আল্লাহর ওলি হও, তারপর আল্লাহর ওলি হতে হলে খুব সহজ,
কিরকম বলি হতো? কিরকম?
রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। জানো, রাতের বেলা তাহাজ্জুদ যখন সবাই ঘুমিয়ে যায় তখন উঠে নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে, বুঝে বুঝে কোরআন পড়তে হবে, না বুঝে পড়লে হবে কি বলে?
আব্বু, আমি কোরআন জানিনি, কিরকম করে শিখবো?
তুমি শিখবে। আলিফ বা তা সা জানো নি? তো ওরকম পড়ে তো শিখবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তুমি জানো নি? কই বলো দেখি জানো কিনা।
মাত্র এতটাই জানি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তুমি যে এই কথাটা এক্ষুনি বলছো আর মানে কি জানো?
হ্যাঁ, কি?
প্রথমে কি বলছো? কুল,
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল মানে বলো, হু আল্লাহু আহাদ, আল্লাহ মাত্র একজন।
হ্যাঁ, আহাদ মানে
আহাদ, আহাদ মানে এক।
একজন, একজন
আল্লাহ কতজন? একজন। কত বড় মালিক?
অনেক বড়।
দেখার মালিক, শোনার মালিক, খাওয়ানোর মালিক, বলানোর মালিক, সব কিছুর মালিক কতজন?
একজন।
কুল হু আল্লাহু আহাদ।
আহাদ।
আল্লাহুস আল্লাহ সামাদ মানে কি জানো?
সামাদ।
আল্লাহ যা ইচ্ছা তাই করে। এক্ষুনি মনে করলে রাত করে দিবে, এক্ষুনি মনে করলে দিন করে দিবে, এক্ষুনি মনে করলে এখান থেকে খাবার পাঠিয়ে দিবে, এক্ষুনি মনে করলে আমরা ঘুমিয়ে যাব, এক্ষুনি মনে করলে পৃথিবীকে ধ্বংস করে দিবে। আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে।
আল্লাহ মন চাইলে এক্ষুনি আমাদের সবাইকে দুনিয়া ছেড়ে জাহান্নামে বা জান্নাতে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আল্লাহ, এই জন্য আল্লাহর নাম হচ্ছে কি? আল্লাহু সামাদ, যা ইচ্ছা তাই করে।
সামাদ। আবার আল্লাহর কি কি নাম বলে না?
আল্লাহ সামাদ। তারপর কি বলছিলে? লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, মানে আল্লাহ কাউকে জন্ম দেয়নি আর আল্লাহ কারোর থেকে জন্ম নেয়নি।
আল্লাহ মেউলাদ।
বুঝতে পারছো?
কুফুয়ান আহাদ মানে?
কুফুয়ান আহাদ মানে আল্লাহ, আল্লাহ কুফুয়ান আহাদ মানে আল্লাহর বলার শক্তি, শোনার শক্তি, তার মতো কোনো শক্তি কেউ নাই। যেমন আল্লাহ কোরআন দিয়ে মুখ দিয়ে বলছে, বলার শক্তির মতো আর কেউ বলতে পারবে? কোরআনকে বলতে পারবে?
কি বলছে আল্লাহ?
কোরআন, কোরআন বলছে, কোরআন। আচ্ছা, পরে আবার বলবো ইনশাআল্লাহ।
আজান দিয়েছে, আমি যাবো আবু, আমি যাবো।
হুম।